সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের 36 পৃষ্ঠার 15 নম্বর থেকে শুরু করছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক এবং দু একজন কমেন্টও করেছ অঙ্কটির সমাধান নেওয়ার জন্য এবং সহজভাবে নেওয়ার জন্য। আসলে সহজ কঠিন বুঝবো না, আমি নিজেও বলতে পারবো না। আমি যেভাবে বুঝাই যে এটা সহজ হয় কি কঠিন হয়, এটা একমাত্র তোমরাই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। অবশ্যই সহজ তখনই হয় যদি বিষয়টা তোমার কাছে বোধগম্য হয়। আর এই বোধগম্যকরণের জন্য বিভিন্ন কৌশল, কিছু কথা, কিছু যুক্তি তুলে ধরতে হয়। সো আমি যুক্তি তুলে ধরবো, আশা করছি খুব ভালো লাগবে। ধৈর্য সহকারে শুধু দেখে যাও। একটি কাজ ক ও খ একত্রে 16 দিনে, খ ও গ একত্রে 12 দিনে, ক এবং গ একত্রে 20 দিনে করতে পারে। বলেছে ক, খ ও গ একত্রে কাজটি কত দিনে করতে পারবে। ও ফাইন, নাইস। আমরা প্রথমে ক ও খ একত্রে 16 দিনে করে একটি কাজ, তাহলে একদিনে কতটুকু করতে পারে সেটা আমরা বের করতে পারি, তাই না? অর্থাৎ বিষয়টা এরকম যে 15 নম্বরটা ক ও খ, ক ও খ একত্রে কত 16 দিনে করে একটি কাজ। অতএব ক ও খ একত্রে একদিনে করে 1/16 অংশ, অবশ্যই কম, তাই না? আবার কে কে আবার খ ও গ, লক্ষ্য করো লেখাই আছে ওখানে, একবারে দেখে দেখে লেখা। খ ও গ একত্রে 12 দিনে করে একটি কাজ বা সম্পূর্ণ কাজ। অতএব খ ও গ একত্রে একদিনে করে 1/12 অংশ।
আবার আরও একবার আছে, তাই না? আবার লক্ষ্য করো, ক এবং গ, ক ও গ নাকি ঠিক আছে কি? হ্যাঁ, ক ও গ একত্রে কয়দিনে করেছে? এবার 20 দিনে করে একটি কাজ। অতএব মানে অঙ্কটা বড় কিন্তু অত্যাধিক সহজ। ক ও গ একত্রে একদিনে করে একটু কম, তাহলে একের নিচে 20, এই এক না এই এক নিয়েছে কিন্তু এখানে এত অংশ, তাই না? এখন এই যে ক, ক খ, খ গ এবং ক গ, এই যে করলো তার একত্রে, তো একত্রে এত অংশ, মানে দুজনে আলাদা আলাদা করেছে, ক ও খ করেছে এত অংশ, আবার খ ও গ করেছে এত অংশ, ক ও গ করেছে একদিনে এত অংশ। এই যে তিনটা আলাদা আলাদা বের হলো, এই তিনটাকে এখন যোগ করব। তাহলে যোগ করার সময় আমরা লিখব সুতরাং বা অতএব, আবারও দিতে পারো, তবে সুতরাং অতএব এভাবে আলাদা আলাদা করে লিখলে জিনিসটা দেখতে ভালো লাগে। সুতরাং এই ক ও খ যোগ খ, আচ্ছা এক কাজ করি, এই কাজ করলে খ যোগ গ, যোগ দিতে হবে না, ক খ ও গ যোগ, তারপর হচ্ছে ক ও গ একত্রে একত্রে একদিনে করে, একদিনে করে, তাহলে ক খ যোগ, তার মানে কি এই 1/16 অংশ যোগ খ ও গ, খ ও গ হচ্ছে 1/12 অংশ যোগ 1/20 অংশ, তাই না? এটা আশা করি বুঝতে পেরেছি। অর্থাৎ তারা তিনজনে তিন গ্রুপ, তিনজনে বলতে তিনটা গ্রুপে একত্রে একদিনে করে এত অংশ, কত অংশ করে আমরা সমাধানটা এখানে করে নিতে পারি। এর লসাগু হচ্ছে 240, 16, 12 এবং 20, এর লসাগু 240। এবার 16 দিয়ে যদি 240কে ভাগ করো তাহলে হবে 15, যোগ 12 দিয়ে যদি এটাকে করো তাহলে 12 দুগুণে 24, 20, যোগ 20 দিয়ে এটাকে যদি করো তাহলে হবে 12। এটাই স্বাভাবিক, কারণ 12 দিয়ে 20 হলো আর 20 দিয়ে 12 হবে, এত অংশ। তাহলে কত অংশ হচ্ছে? সম্পূর্ণ যোগ করলে 47/240 অংশ। এই যে 47/240 অংশ করেছে কয়জনে? ক খ খ গ ক গ, তাই না? এখন আমরা যেটা করব, অতএব দেখো এখানে ক আছে কয়টা? একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা খ, এখানে একটা খ, এখানে একটা গ, এখানে একটা ক। অতএব 2 ক 2 খ এবং 2 গ একত্রে একদিনে করে 47/240 অংশ। কি ঠিক আছে না? এখান থেকে যদি আমরা কমন নিতে পারি, এই যে দেখো একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে 2 ক 2 খ 2 ক আছে, তাই না? এখানে এখানে সমান চিহ্ন দিই তাহলে একটা বায়ের ব্যবস্থা আসবে, তাহলে তোমাদের ভালোভাবে বুঝতে পারবে। অতএব 2 ক 2 খ 2 গ একত্রে একদিনে করে সমান এত অংশ। বা এবার আমরা কমন নিব, 2 প্রত্যেকটার মধ্যে থেকে কমন নাও, তাহলে থাকে হচ্ছে যে বা এত এত এবং এত একত্রে একদিনে করে 47/240 অংশ। বা এবার ক এখানে রেখে দেবো, এখানে দুইটা গুণ অবস্থা আছে, ওপরে গেলে ভাগ অবস্থা হয়ে যাবে, বা ক খ গ, ক খ গ একত্রে একদিনে করে। একটু লক্ষ্য করো, সমান চিহ্ন বড় হয়ে গেল। এই যে দুইটা এখান থেকে সরে নিলাম, এখানে গুণ অবস্থা আছে, এপারে গেলে ভাগ হবে, আর ভাগ হওয়া মানেই নিচে এসে গুণ হবে 2। কেন হলো? এটারও কারণ আছে। এটার কারণ কি, যখন আমরা এই যে ভাগ চিহ্ন দিয়ে এই 2 লিখব, 2-এর নিচে কত আছে 1, তো যখন এটাকে গুণ করব তখন 1 উপরে যাবে, 2 নিচে আসবে, তাই 2 নিচে আসলো। বুঝতে পেরেছ? তাহলে এই এত অংশ কাজ ক খ গ একদিনে করে এত অংশ, এখানে গুণ করে দেখার প্রয়োজন নেই, পরে দেখলেও হবে। আশা করি বুঝতে পেরেছ। ক খ গ একদিনে একত্রে করে এই অংশ কাজ, তাহলে এত অংশ কাজ করে কত দিনে? একদিনে। এই কথাটি এখন ঘুরিয়ে লিখতে হবে আমাদের, তাই না? সেটা কি? আচ্ছা, এটাকে গুণ করে কাজ করে একবারে শেষ করে দিই তাহলে ভালো হবে। 240, তার মানে 480, 47-এর নিচে 480। ঠিক আছে, গল্পের ভাষা, এত তাড়াহুড়া নেই, গল্পের ভাষা। হ্যাঁ, আমি যেভাবে করছি সেভাবে করবে, তোমাদের এইভাবেই তাহলে অঙ্কগুলো সহজ হবে। আচ্ছা, এখন বা অর্থাৎ যা লেখা তোমার, এখন 47 বাই এত অংশ কাজ করে, এখানে ক খ গ ছাড়া তো আর নাম নাই, সো এখানে আর লিখলাম না, ঠিক আছে। এত অংশ কাজ করে একদিনে, অতএব এক অংশ বা সম্পূর্ণ অংশ লিখতে পারো, এক বা সম্পূর্ণ অংশ কাজ করে, এই যে এক এখানে গেল 80 উপরে চলে যাবে তাহলে, কেননা এক ভাগ এই যে 47-এর নিচে 480, তো ভাগ যখন গুণ অবস্থা হয়ে যাবে তখন 480টাই উপরে যাবে, তাই না? তার মানে এই 47 বাই 480 বাই 480 বাই 47, তাই না? এই ভাগটা যখন গুণ হয়ে যাবে তখন এই ভাগের বিপরীত যেহেতু গুণ হলো, তাই এটারও বিপরীত হয়ে যাবে, অর্থাৎ 47 নিচে আসবে, 480টা উপরে যাবে। এখন এটাকে আমরা যদি মিশ্র করি, হ্যাঁ, তাহলে 47 একে 47 10, উত্তর হবে 10 সমস্ত 10 বাই 47 দিনে, এটাই উত্তর হবে। হ্যাঁ, লিখে দিব, অতএব ক খ ও গ একত্রে এই এত দিনে কাজটি করতে পারে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে বিষয়। দেখো অঙ্কটা কিভাবে আসলো তাহলে, তাই না? প্রথম অবস্থাতে আমরা এই যে ক খ একত্রে 16 দিনে করে একটি কাজ, একদিনে করে এত, অনুরূপভাবে খ গ, তারপর আবার খ গ, তারপর ক গ একত্রে করে, তারপর এই অংশ এই অংশ আর এই যে এই অংশটা, এই তিন অংশটা কি যোগ করলাম, যোগ করার পর এত অংশ আসলো। এদিকে দেখো ক দুটো হয়েছে, খ দুটো হয়েছে, তাই আমি 2 ক 2 খ 2 গ একত্রে একদিনে করে এক অংশ। এবার দুইটাকে কমন নিয়েছি, তাহলে দুইটা এদিকে যখন চলে যাচ্ছে তখন সেটা ভাগ হয়ে যাচ্ছে, অল্টারনেট করলে দুইটা নিচে চলে আসলো, কাটাকাটি করা যাচ্ছে না। পরবর্তীতে এই অংশ কাজ করে এত দিনে, যেহেতু দিন চেয়েছে তাই দিনের প্রসঙ্গটা শেষে লিখতে হবে। এত অংশ কাজ করে একদিনে, এক বা সম্পূর্ণ অংশ কাজ করে, এটা উল্টে গেল, তারপরে তোমার উত্তরটা বের হয়ে গেল। ওকে, 16 নম্বর, একটি চৌবাচ্চায় দুটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ঘন্টা 18 ঘন্টা খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। মানে প্রথম নল একাই 12 ঘন্টা করে, আর দ্বিতীয় নল যদি একা একই ছেড়ে দাও 18 ঘন্টা করে। দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টা পূর্ণ হবে? খুব কম সময় লাগবে, তাই না? তো প্রথম নল আর দ্বিতীয় নল আলাদা আলাদা করে বের করে নিতে পারবে যে 1 ঘন্টা তারা কত অংশ পূর্ণ করে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। খুব সহজ এটা, হ্যাঁ অঙ্কটা একেবারেই সহজ। এটা কত নম্বর? 16 নম্বর, সরি। এটা এইভাবে লিখবে যে প্রথম নল কয় ঘন্টায় লেখা আছে? 12 ঘন্টায়, 12 ঘন্টায়। প্রথম নল 12 ঘন্টায় পূর্ণ করে একটি চৌবাচ্চা বা সম্পূর্ণ অংশ, যে যেভাবে লিখতে পারো, সম্পূর্ণ চৌবাচ্চা একটি বা সম্পূর্ণ চৌবাচ্চা, চৌবাচ্চা, হ্যাঁ চৌবাচ্চা। অতএব প্রথম নল 1 ঘন্টায় পূর্ণ করে একটু কম, তার মানে একের নিচে 12 অংশ। আবার দ্বিতীয় নল কয় ঘন্টায়? দ্বিতীয় নল আছে 18 ঘন্টায়, পূর্ণ করে এক বা সম্পূর্ণ চৌবাচ্চা বা একটি চৌবাচ্চা, একটি চৌবাচ্চা। অতএব দ্বিতীয় নল 1 ঘন্টায় পূর্ণ করবে 1/18 অংশ। তাহলে একবারে গল্পের ভাষা অঙ্ক শেখো। তাহলে প্রথম ও দ্বিতীয় নল একত্রে 1 ঘন্টায় করে দুটো যোগ করতে হবে, এত অংশ সমান 12 এবং 18 এর লসাগু হচ্ছে 36। 12 দিয়ে 36কে ভাগ করলে 3, 3 একে 3, 18 2, তার মানে 5/36 অংশ। এখন বিষয়টা হচ্ছে 1 ঘন্টা করে 5/36 অংশ, তারা দুজনে মিলে প্রথম নল আর এই দ্বিতীয় নল মিলে এই 5/36 অংশ করে 1 ঘন্টায়, তার মানে এই এত অংশ করে 1 ঘন্টায়, তাই না? আমরা এখন লিখতে পারি এরকমভাবে যে সুতরাং প্রথম ও দ্বিতীয় নল 5/36 অংশ পূর্ণ করে 1 ঘন্টায়। অতএব প্রথম ও দ্বিতীয় নল এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ করে, অংশটা এখানে পূর্ণ করে। এখন এই যে 36 উপরে চলে যাবে আর নিচে 5 চলে আসবে এত ঘন্টায়। এটাকে এখন আমরা মিশ্র করতে পারি, সেটা কি 5 5 25, 5 7 35 আর 1/5 এত ঘন্টায়, এই এত ঘন্টায় পূর্ণ করে লিখে দিবে। অতএব দুটি নল কি লেখা আছে তাহলে? দুটি নল একসাথে খুলে দিলে, দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি এত ঘন্টায়, অর্থাৎ এই যে এই তো ঘন্টায় পূর্ণ হবে। আমি লিখলাম না, আমি যেটা লিখলাম প্রশ্ন দেখে দেখে এই ডট ডটগুলো দিয়েছি, মানে এগুলো লিখতে হবে। ওকে, সময় কালক্ষেপণ না করে ইউটিউব ক্লাস তাড়াতাড়ি হয়ে যাবে। নেক্সট আরও একটি অঙ্ক লক্ষ্য করছো, স্রোতের অনুকূলে মানে স্রোতের দিকে, স্রোত যেদিকে যাচ্ছে সেদিকেই মনে করা যাচ্ছে, স্রোতের অনুকূলে 4 ঘন্টায় 36 কিলোমিটার যায়, পথ অতিক্রম করে। আচ্ছা, স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? অনেক সহজভাবে একটা অঙ্ক দিয়েছে, বলেইছে যে স্রোতের অনুকূলে, তাই না? অনুকূলে মানে 4 ঘন্টায় যা কত এত। তাহলে আমরা লিখতে পারি সরাসরিভাবে দেরি না করে স্রোতের অনুকূলে, অনুকূলে 4 ঘন্টায় যায় 36 কিমি, অতএব স্রোতের অনুকূলে 1 ঘন্টায় যায় অবশ্যই কম, 36 ভাগ 4 সমান 4 নং 36, 9 কিমি। একবার বের করে নিলাম। হ্যাঁ, এই 9 কিলোমিটার যাচ্ছে 1 ঘন্টায়। এদিকে স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার। তাহলে দেওয়া আছে, যা দেওয়া আছে তাই গল্পের ভাষা অঙ্ক লিখবো, অঙ্ক শিখবো। দেওয়া আছে স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার, আর এদিকে 1 ঘন্টা যাচ্ছে অর্থাৎ স্রোত সহ নৌকার গতিবেগ এটা দেওয়া আছে, তাই না? এখন আমরা একটা সূত্র নিয়ে আসতে পারি। স্রোতের অনুকূলে নৌকার গতিবেগের একটা সূত্র আছে, সেটা কি? স্রোতের অনুকূলে মানে স্রোতের দিকে, অতএব স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ সমান নৌকার প্রকৃত বেগ আর যোগ স্রোতের বেগ, তাই না? স্রোতের বেগ বা স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ কত? 9, 9 সমান নৌকার প্রকৃত বেগ নেই, তাহলে লেখো নৌকার প্রকৃত বেগ, এটাই মনে হয় বের করতে হবে। নৌকার প্রকৃত বেগ অর্থাৎ স্থির পানিতে যোগ কত? স্রোতের বেগ, স্রোতের বেগ কত আছে? ঘন্টায় 3 কিলোমিটার, 3 বা আচ্ছা এবার মনে করো যে আমি পুরোটাই এপারে নিয়ে এসেছি, বা নৌকার বেগ যোগ 3 সমান 9। এই পুরোটা যখন আমরা এপার ওপার করব, অর্থাৎ এই বাম পাশ ডান পাশেরটা বামে নিয়ে আসবো এবং এই বাম পাশেরটা ডানে নেব, ডান পাশেরটা বামে আর বাম পাশেরটা বামে নেব, পুরো অংশ অংশ করে, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এইবার হবে দেখো, বা নৌকার বেগ সমান এই যে 9 আর এখানে যোগ অবস্থা আছে, এপারে গেলে বিয়োগ হবে 3 সমান 6 কিলোমিটার, অর্থাৎ নৌকার প্রকৃত বেগ। অতএব স্থির পানিতে নৌকার বেগ হচ্ছে 6 কিলোমিটার। আশা করি বুঝতে পেরেছি, খুবই সহজ একটা বিষয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে এ পর্যন্তই থাক। 15, 16, 17 নম্বর, বিশেষ করে 15 নম্বর অঙ্কটা অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো আজকের ক্লাসটি এই পর্যন্তই থাক, আগামী দিনে ইনশাল্লাহ নেক্সট থেকে তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।